16 জুলাই 1945 সকাল 5টা বেজে 30 মিনিট আমেরিকার নিউ মেক্সিকো মরুভূমিতে ঘটে এক বিস্ফোরণ। কিন্তু এটি কোনো সাধারণ বিস্ফোরণ ছিল না, এটাই ছিল মানব ইতিহাসের প্রথম পারমাণবিক বিস্ফোরণ। এই পরীক্ষার নাম ছিল ট্রিনিটি টেস্ট, আর এই প্রকল্পের প্রধান বিজ্ঞানী ছিলেন J. Robert Oppenheimer. বিস্ফোরণের পর তিনি শুধু বলেছিলেন, "Now I am become a death, the destroyer of the worlds."
Now I am become death, the destroyer of worlds.
1904 সালে নিউ ইয়র্কে জন্ম হয় ওপেনহাইমারের। ধনী পরিবারে বেড়ে ওঠা, চমৎকার শিক্ষা আর অন্যান্য বুদ্ধিমত্তা নিয়ে ছোটবেলা থেকেই বিজ্ঞান ও দর্শনে প্রবল আগ্রহ ছিল তার। পদার্থবিদ্যায় পড়াশোনা শেষে তিনি হয়ে ওঠেন কোয়ান্টাম ফিজিক্সের এক উজ্জ্বল নক্ষত্র। 1938 সালে জার্মান বিজ্ঞানীরা যখন ইউরেনিয়ামের নিউক্লিয়ার ফিশন আবিষ্কার করে, অর্থাৎ পরমাণু ভেঙে প্রচণ্ড শক্তি উৎপাদনের উপায়, এই আবিষ্কারে যুক্তরাষ্ট্রের বিজ্ঞানীরা আতঙ্ক হয়ে পড়ে, যদি হিটলার আগেই পারমাণবিক বোমা তৈরি করে ফেলে। 1939 সালে আইনস্টাইন ও লিও সিজলার্ড একটি চিঠিতে মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্টকে সতর্ক করেন। সেই চিঠি বদলে দেয় ইতিহাস। 1942 সালে যুক্তরাষ্ট্র শুরু করে ম্যানহাটন প্রজেক্ট, যুক্তরাজ্য ও কানাডার সহায়তায়, যেখানে গোপনে 1,30,000-এর বেশি মানুষ কাজ করে। প্রধান সামরিক কর্মকর্তা ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল লেসলি গ্রোভস, আর বৈজ্ঞানিক নেতৃত্বে ছিলেন J. Robert Oppenheimer. Los Alamos Laboratory, New Mexico, এইখানেই তৈরি হয় ইতিহাসের সবচেয়ে বিধ্বংসী অস্ত্র। পারমাণবিক বোমার শক্তির উৎস নিউক্লিয়ার ফিশন, যেখানে ভারী পরমাণু বিভাজিত হয়ে সৃষ্টি হয় বিপুল শক্তি। E equal mc² সূত্রে দেখা যায়, অল্প ভর হারালেও তা রূপ নেয় বিশাল এনার্জিতে। 16 জুলাই 1945 নিউ মেক্সিকোর মরুভূমিতে প্রথম সফল হয় পারমাণবিক বিস্ফোরণ, যেটির নাম ছিল ট্রিনিটি টেস্ট। বোমাটি ছিল প্লুটোনিয়াম ভিত্তিক ফ্যাটম্যান ধরনের। বিস্ফোরণের পর আকাশে তৈরি হয় মাশরুম ক্লাউড। আলো আর শব্দে কেঁপে ওঠে পুরো মরুভূমি। ওপেনহাইমারের মনে ভেসে ওঠে হিন্দু ধর্মগ্রন্থ ভগবদ গীতার সেই line, "Now I am become a death, destroyer of the world."
Now I am become death, the destroyer of worlds.
16 July 1945 Trinity test সফলভাবে শেষ হয়। পৃথিবী প্রথমবার দেখে পারমাণবিক শক্তির ভয়াবহতা এবং সামনে আসে এক কঠিন প্রশ্ন, এই বোমা কোথায় ফেলা হবে?
প্রথমে ভাবা হয়েছিল লক্ষ্য হবে নাৎসি জার্মানি, কারণ ম্যানহাটন প্রজেক্টের মূল উদ্দেশ্যই ছিল হিটলারকে ঠেকানো। কিন্তু 1945 সালের মে মাসে জার্মানি আত্মসমর্পণ করে, হিটলারও আত্মহত্যা করে। ইউরোপে যুদ্ধ শেষ হয়, কিন্তু জাপান তখনও আত্মসমর্পণ করেনি। প্রতিদিন প্রশান্ত মহাসাগরের যুদ্ধক্ষেত্রে হাজার হাজার মার্কিন সেনা প্রাণ হারাচ্ছিল। জার্মান চালাচ্ছিল আত্মঘাতী কামিকাজে আক্রমণ। আমেরিকা যুদ্ধ দ্রুত শেষ করতে চায় আর নেয় এক ভয়ঙ্কর সিদ্ধান্ত, এই নতুন বোমা ব্যবহার করা হবে জাপানে। এটা কেবল যুদ্ধ শেষ করার কৌশল নয়, ছিল দুটি ভিন্ন ধরনের বোমা পরীক্ষা করারও সুযোগ। একটি ছিল ইউরেনিয়াম ভিত্তিক লিটল বয় আর আরেকটি ছিল প্লুটোনিয়াম ভিত্তিক ফ্যাটম্যান। টার্গেট হিরোশিমা ও নাগাসাকি। 6 আগস্ট 1945 সকাল 8টা 15 মিনিট হিরোশিমার উপর থেকে 25,000 ফুট উচ্চতায় ফেলা হয় লিটল বয়। বোমাটি ফাটে 1900 ফুট উচ্চতায়। বিস্ফোরণের কেন্দ্রের তাপমাত্রা ছিল 4000 ডিগ্রি সেলসিয়াস এরও বেশি। মানুষ মুহূর্তে পুড়ে যায়, ইমারত ধসে পড়ে, লোহা গলে যায় আর মানুষের ছায়া চিরতরে গেঁথে যায় দেয়ালে। বিস্ফোরণের শকওয়েভ ধ্বংস করে দেয় প্রায় 1.7 কিলোমিটার ব্যাস জুড়ে সব কিছু। প্রথমেই মৃত্যু হয়ে প্রায় 70,000 জনের, পরবর্তীতে মাসগুলোতে সংখ্যাটা পৌঁছে যায় 1,40,000-এ। তার 3 দিন পর 9 আগস্ট 1945 নাগাসাকিতে ফেলা হয় দ্বিতীয় বোমা ফ্যাটম্যান। ভৌগোলিক কারণেই কিছুটা ক্ষয়ক্ষতি কম হলেও মুহূর্তেই মৃত্যু ঘটে প্রায় 75,000 মানুষের। এই দুই বোমায় প্রাণ হারায় প্রায় 2,20,000-এর বেশি মানুষ, অগণিত নারী, শিশু ও বেসামরিক নাগরিক। আর যারা বেঁচে ছিলেন তাদের বুকে চিরকালীন ক্ষত, রেডিয়েশন পয়জনিং, ক্যান্সার, বিকলাঙ্গতা এবং সামাজিক অপমান। তাদের বলা হয় হিবাকুশা, বিস্ফোরণ থেকে বেঁচে যাওয়া মানুষ। যুদ্ধ শেষ হয়, কিন্তু Oppenheimer এর মনে জন্ম নেয় নতুন যুদ্ধ। তিনি বুঝতে পারেন তিনি জাগিয়ে দিয়েছেন এক ভয়ঙ্কর দৈত্য। তিনি বলেন, "We know the world would not be the same." তিনি পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণের পক্ষে কথা বলেন, হাইড্রোজেনের বোমার বিরোধিতা করেন, কিন্তু মার্কিন সরকার তার এই অবস্থান পছন্দ করে না। তার বিরুদ্ধে ওঠে রাজনৈতিক অভিযোগ, তিনি নাকি কমিউনিস্টের ঘনিষ্ঠ।
তার নিরাপত্তা প্রত্যাহার করা হয়। অপমান, জেরা আর বিচ্ছিন্নতার মধ্যে কেটে যায় তার শেষ জীবন। এক সময় যার হাতে ছিল বিশ্বের সবচেয়ে গোপন অস্ত্র, তাকে ঠেলে দেওয়া হয় নীরবতার আড়ালে। 1967 সালে Oppenheimer মারা যান। মৃত্যুর 42 বছর পর 2022 সালে মার্কিন সরকার আনুষ্ঠানিকভাবে স্বীকার করে নেয় তার বিরুদ্ধে আনা অভিযোগ ছিল রাজনৈতিকভাবে অনৈতিক ও ভিত্তিহীন। আজ 2025 সালে বিশ্বজুড়ে আছে প্রায় 12,000 পারমাণবিক বোমা। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ভারত, পাকিস্তান ও উত্তর কোরিয়া সবার হাতেই এই বিধ্বংসী শক্তি। তবু এই গল্পের শেষটায় থাকে এক আশার আলো, জাপান। যে দেশ একদিন ছাই হয়েছিল, আজ সেই দেশেই শান্তি, প্রযুক্তি আর মানবতার প্রতীক। বিজ্ঞান আমাদের দিয়েছে অসীম শক্তি, কিন্তু সেই শক্তিকে নিয়ন্ত্রণের দায়িত্বও আমাদেরই। Oppenheimer ছিলেন প্রতিভার প্রতীক, কিন্তু তার জীবন আমাদের সামনে রেখে যায় এক চিরন্তন প্রশ্ন: আমরা কি পারি এমন একটি পৃথিবী গড়তে যেখানে জ্ঞান থাকবে, কিন্তু সেই জ্ঞানে থাকবে বিবেক? ইতিহাস জানো, বিজ্ঞানকে ভয় নয়, নিয়ন্ত্রণ করো। শান্তি হোক ভবিষ্যতের সবচেয়ে বড় শক্তি।